আমরা যে যত বেশি শিক্ষিত আমরা তত বেশি আবার মূর্খ। আমরা যে যত বেশি ধনী তত বেশি আবার আমাদের মধ্যে দারিদ্রতাও বিরাজমান। আমরা যে যত বেশি জ্ঞানী আমাদের ভিতরে অবুঝের বাসা তার চাইতে আরো বেশি। বিশেষত এই কথাটা আমি সবসময় বলে থাকি যে আমাদের দেশের মানুষ বিশেষ করে উল্টা জিনিসে বেশি বিশ্বাস করে। আবহাওয়াটাও এখন কেমন উল্টা হয়ে গেছে। এই সময় কিন্তু এত গরম পড়ার কথা না, তারপরও কিন্তু এখন এত গরম। মানে আমরা যেমন, আল্লাহ তাআলা আমাদের সাথে তেমনই শুরু করে দিয়েছে। সঠিক জিনিস আমরা বুঝতেও চাই না এবং সঠিক বিষয়ের উপরে আমাদের আমল করার ইচ্ছাও নেই। শুধু জুমার বয়ানে যদি আমাদের মধ্যে হেদায়েত চলে আসতো তাহলে মসজিদ থেকে বের হওয়ার পরে মানুষ আর গুনাহ করতে পারত না। হেদায়েত এটা আল্লাহ তাআলার কাছে অনেক বড় দামি জিনিস, এটা সব সময় আল্লাহ তাআলার কাছে চাইতে হয়। যার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে এটা আমাদেরকে শিখাইয়া দিয়েছে। আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করি ইহদিনাস সিরাতাল, বলেন ইহদিনাস। আমরা সবাই চাই যে আল্লাহ আপনি আমাদেরকে সঠিক পথে পরিচালিত করেন, বলি না আমরা এই কথা? তারপরেও কিন্তু আমরা সঠিক পথে থাকি না। বোঝা গেল যে আমরা চাই ঠিক, চাওয়াটা যেভাবে দরকার ওইভাবে আমরা চাই, পড়তে হয় নামাজ, এই জন্য বাস পড়তেছি আমরা। ওইদিকে আল্লাহ কোরআনের মধ্যেও বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে, নামাজ মানুষকে যত অশ্লীল কাজ আছে এই সকল কাজ থেকে বিরত রাখে। কিন্তু এরপরেও দেখা যায় আমরা নামাজ পড়ি, এরপরেও আমাদের দ্বারা অন্যায় কাজ হইতেছে। কি বলেন, হয় কি হয় না? হয়। তার মানে যেভাবে পড়া দরকার ওইভাবে আমাদের পড়া হয় না। দুনিয়াতেও একটা জিনিস চাইতে হলে আবেদন করতে হয়, তো আবেদন করতে গিয়ে আবেদন করা হয় ঠিক, কিন্তু আবেদনের যে ভাষা, আবেদনের ক্ষেত্রে যেভাবে উপস্থাপনা, ওইটা যদি না হয় তাহলে ওই আবেদন গ্রহণ হয় না, এটা ফেলে দেওয়া হয়। কি বলেন, গ্রহণ করে নাকি এটা এক পাশে রেখে দেয়? এটা কবুল হয় না, গ্রান্টেড হয় না। ঠিক তদ্রূপ আমি আর আপনি যতই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলি, যতই আমি আর আপনি আল্লাহ তাআলার গোলামির জন্য নামাজ আদায় করি, যেই তরিকায় আল্লাহ রাসূল পড়ার কথা বলেছেন, যেভাবে পড়লে আল্লাহকে পাওয়া যাবে, যেইভাবে পড়লে হেদায়েত পাওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা ওইভাবে যদি ইবাদতগুলো না করি, পড়তে পড়তে কপালে দাগ ফেলতে পারি, কিন্তু আমাদের হেদায়েত আসবে না।
আমাদের হেদায়েত আসবে না। এই জন্য অনেক দামি জিনিস হেদায়েত আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তো আপনাদের সামনে আমি গত কয়েক সপ্তাহ যাবৎ একটা বিষয় আলোচনা করতেছিলাম যে আমাদের ইমানের যে মৌলিক বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে। গত সপ্তাহে আমরা পরকালীন বিষয় এবং পরকালীন বিষয়ের সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। সর্বশেষ বিষয় ছিল তকদির সম্পর্কে। যদিও তকদির সম্পর্কে বেশি কথাবার্তা বলা নিষেধ, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাকাল্লামা ফি শাইইন মিনাল কদরি, তকদীরের বিষয়ে যদি কেউ কথাবার্তা বলে, ইউসআলু আনহু ইয়াউমাল কিয়ামা, ওই বিষয়ে তাকে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে, কেন তুমি তকদীর সম্পর্কে এত বেশি কথা বললা। তবে তকদীর এটা বিশ্বাস করতে হবে। তকদীর এটা কি করতে হবে? আল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদীরের ভালো মন্দ কার কাছ থেকে আসে? কথা বুঝলেন, কার কাছ থেকে? আপনি চেষ্টা করতে পারবেন, কিন্তু আপনি আপনার তকদীরকে পরিবর্তন করতে পারবেন। আবার আপনি চেষ্টা না করে বসেও থাকতে পারেন, কিন্তু এরপরেও আল্লাহর তকদীরের বাহিরে যেতে পারবেন। বলতে পারি অনেক সময় তকদিরে যা আছে তাই হবে, এটা বলে আপনি বসে থাকলেন, এই বসার দ্বারা আপনি নির্ধারিত তকদিরের বাইরে যেতে পারবেন। আবার আপনি চেষ্টা করতে থাকবেন, চেষ্টা করতে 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 একদম সব শেষ, আল্লাহ আপনার তকদিরে যা লেখা আছে এর বাহিরে আপনি যেতে পারবেন। এই জন্য তকদিরের প্রতি বিশ্বাস করতে হবে, ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকেই হয়, কিন্তু বাকি আমাদেরকে আল্লাহ যে উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে কেন আল্লাহ আমাদেরকে পাঠাইছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদের সামনে আল্লাহ তাআলা একটা বিষয় উপস্থাপন করলেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, দুনিয়াতে আমি খলিফা প্রতিনিধি নিযুক্ত করতে চাই। এই কথা বলার পরে ফেরেশতারা বলতেছেন যে আল্লাহ, আমরা তো আপনারই গোলামি করি, আপনার গোলামির জন্য আমরাই যথেষ্ট। আপনি এমন এক জাতি সৃষ্টি করার প্রতিনিধি হিসাবে প্রেরণ করার এরাদা করেছেন, ইচ্ছা করেছেন, যারা দুনিয়াতে গিয়ে মারামারি করবে। দুনিয়াতে গিয়ে কি করবে? কথা বলে না, মারামারি হয় না আমাদের দেশে? তারা মানুষের রক্তপাত ঘটাইবে। রক্তপাত ঘটে কি ঘটে না? কথা বলে না। এখন মানুষের জীবনের কোনো মূল্য নাই, কথা বুঝছেন? এখন মানুষের জীবনের কোনো মূল্য গতকালকে আপনারা সবাই মোটামুটি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সেন্সিটিভ একটা জায়গা, যেখানে বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষার্থীদেরকে তৈরি করা হয়, মাথায় এখান থেকে ওইখানের মধ্যে একটা ভাব ঘুরে, ওইখানের মধ্যে একটা প্রতিবন্ধী যাকে বলা হয় পাগল বা কি বলে মানবিক ভারসাম্যহীন একজন লোক, তাকে পিটায় হত্যা করে ফেলছে গতকাল। অথচ দেশে আইন আছে না নাই? কথা বুঝলেন? আমাদের এখানের মধ্যে যদি এরকম একজন লোক আমরা ঘুরতে দেখি, তাকে মারা এবং তাকে মেরে ফেলা, এরকম আইন কি আমাদের আছে?